এক গ্রামে এক আল্লাহর ওলি মারা গেলেন। তাকে দাফন করার জন্য তার খাটিয়া সদ্য খোঁড়া একটি মুসলিম কবরের কিনারায় এনে রাখা হল।
তার ছেলে যেই না কবরে তাকালো,
দেখল মস্ত বড় এক বিষধর হিংস্র সাপ জায়গা দখল করে বসে আছে। সবাই ভয় পেয়ে গেল, চোখ বড় বড় করে তাকিয়ে রইল ভয়ে। হইচই পড়ে গেল। মাইয়েতের ছেলে কোথা থেকে লাঠি নিয়ে প্রহার করতে উদ্যত হল, কিন্তু অলৌকিক ব্যাপার, লাঠির আঘাত সাপের গায়ে লাগছে না। একবার উড়ে ছোবল মারার চেষ্টা করল, কিন্তু সরে গেল মাইয়েতের ছেলে, ছোবল লাগল না।
দূরে সরে গিয়ে সবাই ইট পাটকেল মারতে লাগল সাপের গায়ে, কিন্তু তাতেও কোনো কাজ হল না।
অগত্যা নিজেদের মধ্যে আলাপ করল, কি করা যায়, সাপটা তো কোনো মতেই তাড়ানো গেল না। শেষে অনেক এসপারোসপার চিন্তা করে সিদ্ধান্ত নিল নতুন একটা জায়গায় মরুভূমিতে নতুন কবর খোঁড়ার। অবশেষে তারা সবাই মিলে নতুন একটা কবর খুঁড়ল। অবশেষে সেই লাশ সমেত খাটিয়া এনে কবরের কিনারায় রাখল। যেই না লাশটা কবরে নামাবে, আবার নজরে এলো নতুন একটা বিষধর সাপ পুরো কবরে জুড়ে বসে আছে। সবাই ভয় পেয়ে গেল।
সবাই পালিয়ে কবর থেকে একটু দূরে দাঁড়িয়ে রইল।
সবার চোখে ভয়, দূর থেকে তাকিয়ে দেখছে আসলে ব্যাপারটা কি। নিজেদের মধ্যে অনেক রকম আলাপ আলোচনা করল।
সবাই ভাবল,
দুটো কবর খুঁড়লাম, দুটোতেই সাপের হামলা, ঘটনাটা কি? এবার মাইয়েতের জীবনের সাথে আজকের ঘটনার মিল খুঁজে পাওয়ার চেষ্টা করল, কিন্তু কিছুতেই কিছু মিলাতে পারছে না তারা। মৃত ব্যক্তি এক খাস আল্লাহর ওলি, কেউ কেউ তার কেরামতিও দেখেছে, কিন্তু তার দাফনের কালে এমন সর্প হামলা কেউ মেনে নিতে পারছে না।
নিজেদের মধ্যে আলাপ করতে করতে খোঁজ এই মাইয়েত দুই এতিম বালকের হাক মেরে খেয়েছিল।
পাওয়া গেল অনেক আগে এমন কথাও উঠেছিল। সবাই দৌড় দিল সেই এতিমের বাড়িতে। এতিমের বাড়িতে গিয়ে জিজ্ঞেস করল দুই এতিম বাচ্চাকে, আচ্ছা, আমার বাবার করিম মিয়া কাছে কি তোমরা কোনো টাকা পাও?
এতিম বালক দায় উত্তর দিল,
সে টাকা কবে পরিশোধ করে দিয়েছে, বরং আরও হাজার খানেক বেশি দিয়েছে। টাকা দেওয়ার সময় সে কেঁদেছে, বারবার ক্ষমাও চেয়েছে আমাদের কাছে। এবার হতাশ হল কামাল, করিম মিয়ার ছোট ছেলে। সবাইকে নিয়ে মরুভূমি পেরিয়ে বাবার খাটিয়ার কাছে এলো। হঠাৎ করে জামাল, করিম মিয়ার বড় ছেলে, বলল, আমি বাজারে বাজারে মাইকিং করে দিই, কেউ যদি আমার বাবার কাছে কোনো টাকা পায় কিংবা কোনো অন্যায় করে থাকে তাহলে জানাও। কামাল রিকশার পেছনে মাইক বেঁধে হাটে মাঠে ময়দানে মাইকিং করল। জামাল নৌকায় ছুঁয়ের উপর মাইক নিয়ে ঘোষণা দিল,
খালে বিলে নদীতে।
জোহরের নামাজের পর উপস্থিত মুসল্লিদের কাছেও মিম্বারে দাঁড়িয়ে সবাই তথ্য খুঁজল। সবখানে রাষ্ট্র হয়ে গেল খবরটা। হাটে মাঠে ময়দানে খালবিলন্দিতে সবার মুখে এক গুঞ্জন, পীর সাহেবের কবরে সাপ।
কি অঘটন!
চল চল গিয়ে দেখি। লক্ষ লক্ষ জনতা দূর দূরান্ত থেকে এসে দেখল আসলেই কবরে বিশাল এক বিষধর সাপ।
করিম সাহেবের বন্ধু কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেব সেও পীর আসল ব্যাপারটা বোঝার জন্য এগিয়ে গেলেন। তিনি সাপের কাছে গিয়ে অবলোকন করলেন এবং বললেন, কি হে, বেয়াদবি করছ কেন? সরে যাও বলছি। তুমি যদি জিন হয়ে থাকো সরে যাও, আর যদি আল্লাহ প্রদত্ত হও তবে থাকো। ইমাম সাহেবের কথা শুনে সাপের কোনো মতিগতি হল না, যেমন ছিল তেমনই রয়ে গেল। এবার ইমাম সাহেব করিম সাহেবের দুই ছেলে কামাল ও জামালের সাথে পরামর্শ করতে লাগলেন।
লক্ষ লক্ষ লোক ভিড় জমালো।
ইমাম সাহেবের কথা মতো দুই ভাই একটা উঁচু জায়গায় মঞ্চে উঠে মাইকিং করল, উপস্থিত জনতা, আপনারা ঘটনাটা জানেন। বড় মসজিদের ইমাম সাহেব জিজ্ঞেস করছেন, এ জিজ্ঞাসা আমাদের দুই ভাইয়েরও, আপনারা কেউ কি কোনো টাকা পয়সা পাবেন আমাদের বাবার কাছে, কিংবা কারো কোনো হক নষ্ট করেছেন, কারো মনে কষ্ট দিয়েছেন? যদি থাকে তাহলে আমাদের জানান, আমরা দুই ভাই পরিশোধ করে দেব। উপস্থিত জনতা একসাথে উত্তর দিল, না। হঠাৎ করে হেলিকপ্টারের শব্দ। আকাশে হেলিকপ্টার দেখা গেল, বোঝা গেল মন্ত্রী আসছেন। জিনিসটা অনেক দূর গড়িয়েছে। মন্ত্রীর সাথে জাতীয় মসজিদের ইমাম নেমে এলেন। মন্ত্রী সাহেব বুদ্ধি দিলেন, সবাই সরে যাও, কবরে আগুন দাও, আগুন দেখলে সবকিছু সরে যায়। কবর পুড়ে গেল, কিন্তু সাপের কিছু হল না, জায়গা থেকে নড়েও গেল না। কবরের দেয়াল আগুনে পুড়ে কয়লা হয়ে গেল, আগুন নিভে গেল, কিন্তু সাপ যেমন ছিল তেমনই রয়ে গেল। আগুনে সাপের রঙও বদলায়নি। সবাই ভয় পেয়ে গেল, বুঝতে পারল এটা দুনিয়ার কোনো সাপ নয়। হঠাৎ জাতীয় মসজিদের ইমাম বললেন, আচ্ছা, এটা জিন নয় তো? বলতেই মানুষের মনে নাড়া খেল, হ্যাঁ হতে পারে, ঠিক বলেছেন, দেখতে দোষ কি? সঙ্গে সঙ্গে ওঝা ডাকা হল। ওঝা এসে সাপের সামনে অনেক মন্ত্রফন্ত্র পড়তে লাগল। কবরের বিশাল সাপটাও তাকিয়ে তাকিয়ে দেখতে লাগল, ওঝার ভণ্ডামি যেন উপভোগ করতে লাগল। একসময় ওঝা ক্লান্ত হয়ে গেল, কোনো লাভ হল না। এবার কপালে ভাঁজ পড়ল কেন্দ্রীয় মসজিদের ইমাম ও জাতীয় মসজিদের ইমামের। মন্ত্রীও অসহায়। এবার লক্ষ লক্ষ জনতাকে নিয়ে হাত তুলল আল্লাহর দরবারে। সবাই কেঁদে কেঁদে ক্ষমা চাইল, সবাই কাঁদতে কাঁদতে হয়রান। মোনাজাত শেষে জাতীয় মসজিদের ইমাম চলে গেলেন হেলিকপ্টারে মন্ত্রীর সাথে। কেন্দ্রীয় মসজিদের ইমামের মাথায় একটি বুদ্ধি এলো। বললেন, আমরা এতক্ষণ এত বড় মজলিসে দোয়া করলাম, হয়তো কবুল হলেও হতে পারে। আমরা চল নতুন জায়গায় নতুন একটা কবর খুঁড়ি। সেই বুদ্ধি সেই কাজ। লক্ষ লক্ষ জনতার ভিড়ে নতুন একটা কবর খোঁড়া আরম্ভ হল। কবর খোঁড়ার পরে করিম সাহেবের লাশের খাটিয়া কবরের পাশে এনে রাখা হল। ঠিক ততক্ষণাৎ আবার কবরে এলো দুটি মস্ত বড় সাপ। কেন্দ্রীয় মসজিদের ইমাম মাথায় হাত দিয়ে বসে পড়লেন, তিনি নিরুপায় হয়ে গেছেন। সামনে তার একই কবরে দুটি সাপ।
দাফন দেওয়া হল না করিম সাহেবকে। জামাল আর কামাল করিম সাহেবের লাশ উঠোনে রেখে ঘরে সলা পরামর্শে লিপ্ত হল। তখন সন্ধ্যা। রাতে কামাল বড় ধরনের আগুন জ্বালাল। কামাল গিয়ে জিজ্ঞেস করল, আগুন জ্বালিয়ে কি করবি? বলল, আব্বাকে আগুনে জ্বালিয়ে দেব, পুড়িয়ে ফেলব লাশ, কে জানে কি পাপ করেছে, কবরও নিচ্ছে না। জামাল বলল, পাগলামি করিস না, আব্বার লাশটা এখন ভাইরাল ইস্যু, সারা দুনিয়া জানে, মানুষ জিজ্ঞেস করলে কি বলবো? কামাল বলল, বলবো কবর দিয়ে দিয়েছি। জামাল বলল, মানুষ বিশ্বাস করবে। কামাল বলল, করবে না কেন? লাশ দেখতে না পেলেই বিশ্বাস করবে। উঠোনে একটা নতুন কবর বানাবো, বলবো রাতে আর কোনো সাপটাপ আসেনি। জামাল আর কামাল তর্ক করতে থাকল উঠোনে। জামাল দুশ্চিন্তায় পড়ে গেল কামালের পাগলামি দেখে। সে আর সইতে পারছিল না। খট করে একটা কৌশল করল। কামালকে বলল, মানুষ পোড়ানোর গন্ধ এক বাড়ি থেকে অন্য বাড়ি যায়, সারা গ্রাম গন্ধ পাবে। তার চেয়ে এক কাজ করি, নদীতে ভাসিয়ে দেই। ভেলায় করে পানিতে ভাসিয়ে দিলেই লেঠা চুকে যাবে। বুদ্ধিটা কামালের পছন্দ হল। অতঃপর তারা একটা কলাগাছের ভেলা তৈরি করল। কলাগাছের ভেলায় লাশ ভাসিয়ে দিল ওরা। কামাল চলে গেল বাড়িতে, নাক ডেকে ঘুম দিল। কিন্তু জামাল ভেলার পেছন পেছন যেতে লাগল, অনুসরণ করল। জামাল শেষমেশ ভেলায় উঠে বসল। জামালের চোখ থেকে ঝরঝর করে বৃষ্টির মতো পানি পড়তে লাগল। মনে মনে আল্লাহর কাছে বিচার দিতে লাগল।